দেখো এই সকালবেলা পাঁচটা কুড়ি বাজছে, ঘুম থেকে উঠে দেখো আমার কি সর্বনাশ হলো। ওই দেখো, দেখো কি সর্বনাশ হলো। ওই বিড়াল তারাও বেটাকে। আমার আর একটা ককটেল মারা গেল। আহা, আর একটা ককটেল আমার মারা গেল গো। দেখো ঘুম থেকে উঠে দেখছি, ছি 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 ছি। মা দেখো এসব গরমে মারা যাচ্ছে, গরমের জন্য। ঘুম থেকে উঠে দেখো সকালবেলায় আমার শখের পাখিগুলো খালি মারা যাচ্ছে। আমি আর পাখি বেশি রাখ কিনবই না। দুখানা আমার দুখানা ককটেলই মারা গেল। এই যে এখানে এরা সব ঠিক আছে, হ্যাঁ এরা সব ঠিক আছে, এরা ঠিক আছে, রামও ঠিক আছে। রামের রাম তোর কি যেন কিছু না হয় বাবা। রাম ঠিক আছে, রামকে রাম ঠিক আছে। পাখিটা সকালবেলায়। তোর কি খবর? তুই কামড়াতে আসছিস? সাহস কম নয়। হ্যাঁ ভেতরে ঢোক, ভেতরে থাক তুই, ভেতরে থাক, বেরোবি না, বিড়াল আছে। খরগোশগুলোকে খেতে দিতে হবে। গোপাল উঠেছে? কেন গোপাল ওঠেনি? তালাটা খুলি। কিরে খাবার এনেছি।
খেতে দিয়ে দিলাম খরগোশগুলোকে। মা বললো জবা ফুল তুলতে, বেশি জবা ফুল হয়নি আজকে, ফোটেনি। এই গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে দেখো, কি সুন্দর দেখতে লাগছে, সাদা ফুলও হয়েছে। চলো নিচে যাই, নিচে গিয়ে আড়ত যেতে হবে, রবিবারে বাজার আসছে, কিন্তু আড়ত কি যাবো। রামের ছোলা সেদ্ধ করেছি, রামকে ছোলা সেদ্ধ দেবো। কিরে খাবার খাবি না? এই তো তোর খাবার দিচ্ছি, এই যে এই যে খাবার, খাবার দিয়েছি, যা। এই খাবার দিয়েছি, এই যে এখানে, এই যে এই যে, হ্যাঁ দিয়েছি, তুই খা, নিজে নিজে খা। হ্যাঁ আমি আড়ত যাচ্ছি, দোকান যাচ্ছি, খা তুই নিজে নিজে। চলো জামা প্যান্ট পরি। আমার ভাগ্নি সকালবেলায় উঠে চলে যাচ্ছে। আর দেখ তুই চলে যাচ্ছিস, আর দেখ কি হলো, দেখ একটা পাখি মারা গেল, দেখ দেখ কত ভালো পাখি, দেখ পাখিটা মারা গেল, দেখ ককটেল পাখিটা মারা গেল।
এই বাবা রে, এদের পাখি কত বড় পাখিটা,
তুই বাড়ি চলে যাচ্ছিস? আমার ভাগ্নি পাখিটা মারা গেল, দেখ দেখ।
এটা কি গো পাপু, কতবার দেখা যাচ্ছে গো। হ্যাঁ ছটা চল্লিশে।
টাটা টাটা টাটা।
বাড়ি চলে ঘুমটা ভাঙেনি।
এই দেখো, এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমার মা ফুল চুরি করতে গেছিল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ব্যাগে, এই দেখো ফুল চুরি করতে গেছিল।
ওটা কাদের? হ্যাঁ, দেখো সব ওই দিক দিয়ে বের ঢুকতে হয়।
কি এটা কোথায় কোথায় কাদের সকালবেলায়?
বামুন বাড়ি
ওই তুই টোটোটা যাবে? এ দিবা দেখ টোটোটা যাবে নাকি?
কোথায় যাবে কোথায়?
টাইম লাগবে সব।
না না, আমাদের হয়ে গেছে তো।
স্টেশন যাবে, স্টেশন।
এখানে টোটো পাবি না, এই মোড়টায় চলে যা, গৌতম জুয়েলার্স চলে যা।
যাবো বলছে, একবার দাঁড়ান
পাট, এই তো পাট শাক চারটিখানি।
বলছে হয়ে গেছে বলছে, যদি নামিয়ে চলে আসে
হ্যাঁ ও আসছে,
ওখানে একবার দাঁড়িয়ে থাকার থেকে না।
হ্যাঁ নাহলে গৌতম জুয়েলার্স ওইখান থেকে ধরতে হবে, এখান থেকে টোটো পাওয়া যাবে না।
হ্যাঁ একদিন হতে পারে।
Welcome my YouTube channel Rocky vlogs. তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলে তোমরা একটা বিপদ হয়ে গেছে আমার। আমার ককটেলটা, একটাই ককটেল ছিল, ওই ককটেলটাও মারা গেল গরমে, প্রচুর গরম। আমি বুঝতে পারিনি, আগের দিন রাত্রেবেলা একটু প্রবলেম করছিল, তো জল টল দিলাম। তো সকালবেলায় উঠে একটা ব্যাড নিউজ পেলাম। তো যাচ্ছি দোকানে গিয়ে পকেটে করে পাখিটাকে নিয়ে নিয়েছি, দোকানে গিয়ে একটু মাটি দিয়ে দেবো। চলো দোকানে যাওয়া যাক। দেখ আমার পিঠে উঠে যাচ্ছে পুরো। হ্যাঁ বেটা দেখ, পায়ে লাগবে না, আস্তে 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 আস্তে
বুঝলি, কালোটা তো আরো জোরে ওড়ায়।
আস্তে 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 আস্তে। কে যে বেটা? বেটা রে, বেটাটা, বেটাটা, আমার বেটাটা কই রে বেটাটা? চলে এসছি। কাকা মর্নিং, মন্দির খোলেনি তো?
ভাইপো অনেকদিন পর কয়েকদিন বন্ধ রেখেছিলি।
হ্যাঁ একটু ইয়ে ছিল, আর বলো না, সকালবেলায় উঠে দেখছি একটা ককটেল পাখি মরে পড়ে রয়েছে, আর নিচটা ঘরটা গরম হয়ে গেছিলো, মানে জানলাটা খুলতে ভুলে গেছিলাম। দুপুরবেলায় শরীর খারাপ হয়েছিল, দেখো সকালবেলায় উঠে দেখছি মরে পড়ে রয়েছে। আর ককটেলটা না, আমার দোকানের পেছনটা একটু মাটি দিয়ে দেবো, দিয়ে ধূপ ফুপ দেখিয়ে দেবো।
বাঁকায় ফেলবি। আরো আরো অনেক পাখি আছে তো,
আরও আছে পাখি, পাখিগুলো একটু কমিয়ে দেবো আমি।
পাখি আছে, খরগোশ আছে।
হ্যাঁ খরগোশ আছে, এবার একটু কমিয়ে দেবো, নাহলে হচ্ছে না গো। আমি কদিন থাকবো না গো, অমরনাথ যাবো তোমার জুলাই মাসে, দিয়ে তখন আমার মা ইয়ে সামলাতে পারবে না গো।
হ্যাঁ।
হুম, এখানে এই যে মা মন্দির এখনো খোলেনি, আমি তা উঠে চলে এসেছি। কাকিমা মর্নিং। আরে কিছু পুজো আছে নাকি কাকিমা? ও প্রোগ্রাম আছে? ও তাই বলছে পুজো মনে হয় এত সকাল সকাল চলে এসেছি। দোকান বা বুড়ো চলে এসছে, দোকান ফোকান খুলেছে। হ্যাঁ আমি আবার দূর থেকে ভাবছি যে কী ব্যাপার, দেখো বুড়ো এখানে বসে রয়েছে, চা খাবে। পাখিটাকে এনেছি, একটু মাটি দেবো, মাছ বাবুদা নিয়ে আসবে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay.
কত সুন্দর দেখতে পার বুড়ো, দেখ ডানাগুলো আবার।
I move on each and every day.
হ্যাঁ
The past is where it stays, way back a year ago.
ছি, দেখ কত সুন্দর দেখতে ছিল ডানাটা, দেখ বেটা ছিল এটা আবার।
ধূপ এনে দেবো বুড়ো? হ্যাঁ, এক ধূপ দিবি
I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in.
বুড়ো? একটা ধূপ দিবি
I'll bet on myself, you keep stalling.
পাথর পাথর বালিশ
I hear destiny and it's calling.
দিয়ে
I'll keep my head up high through the downs and lows, and we're all going life.
চাপা দিয়ে
Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes.
দাঁড়া, ধূপ দিবি ধূপ?
And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain.
না না,
Some things are not the same as they were a year ago.
এটা প্রমাণটা এখানে থাকলো,
But all will be okay, I move on each and every day.
খুলতে পারবে না। আচ্ছা,
The past is where it stays, way back a year ago.
দোকানটা খুলি একবার। এখনো জল আসেনি মনে হয়, জল আসেনি মনে হয় না এখনো? এসছে? মাছ কিছু টাকা রুই কাটা, এখানে পুরো চিকেন কাটছে, চিকেন আর সত্য ইয়ে করছে। দোকান লাগিয়ে দিচ্ছি আজকে, বেশি কিছু রাখিনি, রবিবারে বাজার, ওই জন্য রুই মাছ, চিংড়ি মাছ আর মুরগি। তো এবার ঠাকুরের নাম দিয়ে একটু অনেক দেরি হয়ে গেল ভিডিওটা করতে, তো বৌনি হয়ে গেছে। এবার বসে বসে মাছ দিচ্ছি। সকালবেলায় একটা দেখলে, সকালবেলায় দেখেছো আমার একটা ককটেল মারা গেল, মন মেজাজটা খারাপ। তো আবার ভিডিও দোকান ফোকান বন্ধ করে ভিডিও করবো। চলো, বন্ধ করে দিয়েছে, পুরো দোকান বন্ধ করছে। আর এরা সব খাবার জন্য রেডি হয়ে চলে এসছে। এদিকে এদের খাবার দেবে, নাড়ি ভুড়ি, এদের খাবার কইবে, এদের খাবার কই? সব এখানে কতজন জড়ো হয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই যে আমাদের সমলাপাড়ার মাঠে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। এরা এটা ডোমপাড়া থেকে করেছে, আমাদের তেলমায়ের সমলাপাড়ার নয়। এরাও ওরা মাঠে খেলে বলে ওরাও করছে টুর্নামেন্টটা। এনি টাইম একটা ডোমপাড়ার আর এদের খেলা হচ্ছে। এই টিমটা চিনি না, যদিও জানি না। একটু এখানে একটু দাঁড়িয়ে একটু খেলাটা দেখি, ভালোই হচ্ছে ছোটোগুলোর খেলা, থ্রি সাইড করে একটু খেলাটা দেখি। দোকান বন্ধ করে এসে একটু বসেছি, যা খেলা আমার ভালো লাগে, আমার ফুটবল খেলা খুব ভালো লাগে যদিও। তো একটু খেলাটা দেখবো, তোমরা আমার সাথে দেখো খেলাটা। এটা এনি টাইম এনি টাইম এই টিমটা খুব ভালো হয়েছে। তোমার সবুজ টিমটার চেয়ে এই এই টিমটা বেশ ভালো খেলে, এই প্লেয়ারগুলোকে চিনি। হাফ টাইম হয়েছে, এক জিরো এগিয়ে আছে, এনি টাইম এক জিরোতে এগিয়ে আছে। একটা ম্যাচই দেখবো, গরম করছে, বেশিক্ষণ দেখবো না, একটু দেখি তারপর দিয়ে বাড়ি যাবো। একটু ভালো খেলছে সব বাচ্চাগুলো, এরাও ফুটবল খেলে, এরা দেখছে।
জিতলাম,
জিতেছিস? কে গোল দিল? তুই দিয়েছিস?
দিয়েছি।
আমাদের কামালতলার মাঠে এই যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এখানে ফুলের ইয়ে দিচ্ছে। দোকান ফোকান বন্ধ করে দিলাম, এবার যাচ্ছি বাড়ি যাই। এখানে খেলা হচ্ছিলো, একটু খেলাও দেখলাম। তো চলো বাড়ি যাওয়া যাক। চল রেডি? মা, ও মা, চিকেন এনেছি, চলে বাড়ি ঢুকে গেছি, চিকেন নিয়ে এসছি একটু। কি করছো মা?
তরকারি খাচ্ছি আর কি করবো?
খাটে বসে?
আমি তো খাটে বসে, আমি নিচে বসে বাড়ি না কোমরে লাগে।
এটা কি, এটা কি মালপোয়া? হ্যাঁ, কি হয়েছে বেটা? হ্যাঁ, ঘরে এসে মা মনটা খারাপ হয়ে গেল, ঘরে এসে আর পাখিটার কথা মনে পড়ে গেল খাঁচাটা দেখে। সে আমার দুটো ককটেলই মা মারা গেল। হ্যাঁ, আমার দুটো ককটেলই আমার মারা গেল।
ওইসব পাখি ফাঁকি এবারে হাঁটা দিন অনেকদিন
হ্যাঁ, সব পাখি আমি ছাড়িয়ে দেবো, খালি আমার এই যে রাম বেটাকে রাখবো, খালি তোকে রাখবো বুঝলি তো। আর এগুলো দেখো, আমার দেখো ককটেলটা ছিল, দেখো খাঁচাটা এত বড় খাঁচাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ককটেলটা ছিল আমার, ককটেলটা আমার কোথায় চলে গেল। আজকে একটা তোর বন্ধু, সে বন্ধুটা মারা গেছে জানিস রাম, তোর বন্ধুটা মারা গেছে, তোর যেন আমার কিছু না হয়।
মায়ের একটু বললাম আমিও একটু রেঁধে দেখি কষতে পারি নাকি। মাকে বললাম আমি চিকেনটা করবো, কিন্তু চিকেন করবো কি, এত ক্যামেরা ধরে আছি, কড়াই সরে চলে যাচ্ছে।
কড়াই উঠে চলে যাচ্ছে না,
তবু একটু হাত দিলাম, দেখলাম করা যায় নাকি। ভিডিও করবো না রান্না করবো, আমার দ্বারাই নয়, ওই জন্য এই মা একটু নাড়িয়ে সাঁড়াশি দিয়ে সোজা করে মাকে বললাম তুমি করো, আমি চান করতে যাচ্ছি। মা বললো তোর দ্বারাই হবে না, আমিই করি।
গরম হয়ে যাবে।
চান তাই পেন দোকান বন্ধ করে চলে এসেছিলাম, অনেকক্ষণই চান টানও হয়ে গেছে। আজকে আর আমাদের রামকেও একটু চান করেছিলাম, আজ রাম সোনাকে, রামকেও চান করেছিলাম, রামের গাটা একটু ভিজে আছে, তো মা ভাত বাড়ছে, খেতে ভাত খাবো, খেয়ে খেয়ে দিয়ে আজকের মতো ভিডিও এখানে এন্ড করবো। রামকেও খাবো, যে রামকে দেখো রাম বসে আছে, তো ভাত বেড়েছে মা, এবার খাবো, খেতে বসবো। তো বসা যাক, চলো সবাই মিলে। দুটো আড়াইটা বাজছে, চলো খেতে বসবো। তো ফাইনালি মা খেতে দিয়ে দিয়েছে। আজকে দিয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাতে, চিকেন, মাছের ঝাল আর পাট শাক। তো আর রামও পাশে বসে আছে, দেখো রামও এসছে খাবে বলে। সো আমরা খাচ্ছি। আজকের মতন ভিডিও এখানে এন্ড করলাম। আমার ভিডিও ভালো লাগে প্লিজ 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 লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টেও জানিও রকি ভাইয়ের ভিডিও কেমন হচ্ছে। তো খালি একটা কথাই মাথায় রাখবে, রকি ভাই সাচ্চা, মাছ মাংস আচ্ছা, জানে বর্ধমানের বাচ্চা বাচ্চা। Tata, bye, see you. Please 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 subscribe করে দাও।